শাকিব খানের বিপরীতে শের মুভিতে দেখা যাবে তামান্না ভাটিয়াকে। আর এটাই ভুল নিশ্চিত করেছেন পরিচালক Anonno Mamun. তাহলে আসুন কেন তামান্না ভাটিয়া এত বড় শিল্পী হওয়ার পরেও কোনো অহংকার নেই। বাংলাদেশে যদি কোনো নতুন পরিচালক ছবি বানাতে চায় সে কখনোই বড় শিল্পীর কাছে যেতে পারে না, কারণ আমাদের এখানে এখন পর্যন্ত এই ম্যানেজমেন্ট বা এজেন্সির সিস্টেমটা চালু হয়নি। ইন্ডিয়াতে এই ব্যাপারে কাজ করার মজাটাই আলাদা। তারপরে বলেছেন আপনি এজেন্সিকে ইমেল করেন, আপনার প্রজেক্টের গল্প, প্রজেক্টের প্ল্যানটা বলে দেন, তারাই আর্টিস্টের সাথে যোগাযোগের একটি ব্যবস্থা করে আপনার সব কিছু ইজিতে করে দেবে। যাই হোক প্রজেক্ট প্ল্যান আর গল্প বলার কাজ শেষ। বাংলাদেশের বাংলাদেশের Anonno মামুনের সে সিনেমায় শাকিব খানের সাথে কি তবে তামান্না ভাটিয়াকে দেখতে পারবো একটি প্রশ্নবোধক চিহ্ন, যেটা কিনা সম্ভব পরিচালক Anonno Mamun দ্বারাই। তিনি কিন্তু তার আগে বলিউড নায়িকার সাথে শাকিব খানের একটি মুভি করার কথা হয়েছে এবং কি করেছে। তাই বলি যে এই লোকটা কিন্তু কাজের চেয়ে বেশি কথা বলে, এর জন্যই তো সে মানি কট খায়। তাহলে এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? তাহলে কি শের মুভিতে কি দেখতে পারবো বলিউডের নায়িকা তামান্না ভাটিয়াকে? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।